আমি আজ পুজো দিতে যাব, তাই আমি পুরোটা দেখাতে পারলাম না বাড়ি থেকে বেরোনো। আমি এখন রাস্তাতে যাচ্ছি মন্দিরে, অনেক বেলা হয়ে গেছে। এই যে আমি পৌঁছলাম মন্দিরে। আমি এখন পুজোর সাজ নেব, এখানে পুজোর সাজ নিচ্ছি। এই যে দুটো নারকেল নেওয়া হয়েছে, দুটো কলা, আবার অনেক কিছু নেওয়া হয়েছে। এই যে বার্নপুর টাউন পুজো সমিতি, বারিকময়দান, বারিকময়দান।
নমস্কার বন্ধুরা, চাইনা ফ্যামিলি ব্লগে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আমি এদিকে এসেছি বার্নপুর টাউন পুজো বারিক ময়দানে এসেছি আমি পুজো দিতে, শিব পুজো দিতে। প্লিজ প্লিজ আপনার পুরো ভিডিওটাই দেখুন প্রথম থেকে শেষ অবধি। আমি পুরো ভিডিওটা কিন্তু দেখাবো বারিকময়দান লুকসটা। আপনারা আসুন সবাই সঙ্গে।
আমি শিব বাবাকে পুজো দেবো, তাই আমি এগিয়ে গেলাম মন্দিরের দিকে। আমি এখন মন্দিরে প্রবেশ করব। এই সামনে মন্দির, এই যে মন্দিরের মন্দিরে প্রবেশ করলাম আমি পুজো দেওয়ার জন্য। আপনারা পুরোটাই দেখুন, আমি পুজো দিয়ে পরে পুরোটাই আবার ঘুরে দেখাবো। এখানে অনেক মন্দির আছে, দেব দেবীদের অনেক মন্দির। আমি পুরোটাই ঘুরে আপনারাকে দেখাবো।
এই যে মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, পুরোটাই কি সুন্দর সাজানো আছে। এখন যেহেতু দরজা বন্ধ করে দেওয়া হয়েছে বারোটা বেজেছে, তাই এটা আসার জন্য, মন্দিরে আসার জন্য এটা গেট। আর এইখানে আছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা মায়ের মূর্তি। আর এইখানে হচ্ছে মাঠ, এই মাঠে পুজোর সময় মেলা লাগে, অনেক বড় মেলা হয়। আর এটা হচ্ছে শিব মন্দির, আমি পুজো দিলাম এক্ষুনি। আমরা এগিয়ে যাব শনি মহারাজ ভগবানের মন্দিরে, গেট বন্ধ করা আছে। আমরা পুরোহিত মশাইকে দিয়ে আমরা বললাম যে একটু খুলে দর্শন করার জন্য, তাই বলল হ্যাঁ খুলে দেব, তাই খুলতে আসছেন পুরোহিত মশাই। এই যে গেট খুলবেন।
বাবাকে আমরা দর্শন করব। এই যে বাবার মূর্তি শনি মহারাজ ভগবানের। আর এই যে পুরোটা উপরটাই দেখাবো। এই যে রুমের যে এটা উপর মাথা তলা, সেটা বাবার। বাবাকে দর্শন করলাম, প্রণাম করলাম। আমরা বেরিয়ে যাব আবার। পাশে যে বাবার ছোট ছোট মূর্তি আছে, যেখানে তেল ঢালা হয়, বাবাকে পুজো দিই সবাই, সেইখানে আমি দেখাবো। আর এটা পুরোটাই হচ্ছে ফাঁকা এখন, যেহেতু কেউ মানুষ নেই, টাইম হয়েছে বারোটা, তার জন্য ফাঁকা পুরোটাই। পুজোর সময় অনেক ভিড় হয় মানুষের, প্রচণ্ড যাকে বলা হয় সেই ভিড় হয়। আর এই শিব মন্দিরের উপর কি সুন্দর কাজ করা আছে, পুরোটাই ডিজাইন। সামনে একটা আছে শিব বাবার মন্দির। আর এই যে সামনে জল, এই যে শনি মহারাজ ভগবানের এইখানে যে ছোট ছোট মূর্তিগুলো আছে, এখানে তেল, সর্ষের তেল ঢেলে সবাই পুজো দেয়, তেল ঢালে। অনেক চিটচিটে ভাব পুরো রুম। প্রত্যেক দিন মানুষ এসে ভিড় করেন এখানে, যেহেতু শনিবারে বেশি ভিড় হয়। এই যে পুরোটা কালো হয়ে গেছে সর্ষের তেলে, পুরোটাই চিটচিটে ভাব হয়ে গেছে সবাই। আর এই যে সামনে আছে দুর্গা মন্দির, দুর্গা মায়ের মন্দিরে এখন পুরোটাই ফাঁকা। এই যে উপর নিচ পুরোটাই এখন ফাঁকা আছে, প্রতিমা নেই, পুজোর সময় হয়। আর এটা হচ্ছে কৃষ্ণ মন্দির, শ্রীকৃষ্ণ ভগবানের মন্দির, শ্রীকৃষ্ণ রাধারানী আছে, কৃষ্ণ রাধিকার মন্দির। আমি প্রণাম করলাম, কিছু দানপত্রে দিয়ে আমি প্রণাম সেরে নিলাম। ফাঁকা ছিল তাই খুব ভালো লাগলো যেহেতু। আর এই যেখানে মাতা রানীর নটা মূর্তি আছে, তিনটা তিনটা করে, আবার তিনটা, তিন দিকটাই মানে চারিপাশটাই আছে, তিনটা তিনটা করে নটা রেখা আছে মায়ের। এই যে পুরোটাই পুরো গোলাকার করে নেওয়া হয়েছে। এই যে মা কালীর মন্দির, আর এই যে প্রতিমা দক্ষিণা কালী। এতক্ষণ গেট হয়তো বন্ধ ছিল, খুললো যেহেতু আবার পুজো দেবে। আমরা প্রণাম সেরে আবার বেরিয়ে পড়লাম।
এই যে চারিপাশটা আবার আমি ঘুরে একবার দেখাবো। পুরোটাই এখন ফাঁকা, এক দুটো করে সবাই মানুষ দেখা যাচ্ছে। চারিপাশটা এখন ফাঁকা। পুজোর সময় প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। আর এখানে ছোট ছোট বাচ্চাগুলো, যেহেতু ছোট কার আছে, রিমোট সিস্টেম কার, এইখানে ওরা খেলা করে অনেকেই। এই কারে চাপে, রিমোট সিস্টেম কার, বাচ্চাগুলো চেপে ঘুরে। তিরিশ টাকা করে নেওয়া হয়, ছোট ছোট বাচ্চারা চেপে যায়। আমি পুজো দিয়ে বেরিয়ে পড়লাম বাইরে, দান করলাম, প্রসাদ দিলাম, টাকা দিলাম এক দুটো করে। সবাই ছিল না, অনেক ভিড় ছিল আসার সময়। আমি বেরিয়ে দেখলাম নেই, তাই দু একজন ছিল, তাই আমি দান করে আবার বেরিয়ে পড়লাম বাড়িতে। বাড়ি ফিরলাম রাস্তায়।
বন্ধুরা, এই মাত্র আমি বাড়ি ফিরলাম মন্দির থেকে। আমার যদি ভিডিওটা পুরো ভালো লাগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজের মতন এখানে ব্লগটা শেষ করলাম বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।